ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের ডাকসু নবনির্বাচিত ভিপি সাদিক কায়েম হাসপাতালে গিয়ে সাবেক ভিপি ও গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরকে দেখতে যান। নূর বর্তমানে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। তার সঙ্গে দেখা করতে গিয়ে একাত্মতা প্রকাশ করেন সাদিক। এই সময় তার সঙ্গে ছিলেন সদ্য নির্বাচিত জিএস এস এম ফরহাদ এবং এজিএস মো. মহিউদ্দিন খান। এ ঘটনায় শিক্ষাঙ্গনে ইতিবাচক বার্তা ছড়িয়ে পড়ে, যেখানে মতপার্থক্য থাকা সত্ত্বেও ছাত্রনেতারা একে অপরের মানবিক পাশে দাঁড়াচ্ছেন। বৃহস্পতিবার ১১ সেপ্টেম্বর ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের ফেসবুক পেজে এ বিষয়ে জানানো হয়। উল্লেখ্য, গত ২৯ আগস্ট বিজয়নগরে গণঅধিকার পরিষদ এবং জাতীয় পার্টির মধ্যে সংঘর্ষের সময় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হস্তক্ষেপে ভিপি নূরসহ আরও কয়েকজন আহত হন। সেই থেকেই তিনি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এদিকে ৯ সেপ্টেম্বর অনুষ্ঠিত ডাকসু নির্বাচনে ছাত্রশিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী প্যানেলের প্রার্থীরা বেশিরভাগ পদে জয়লাভ করেন। তাদের এই মানবিক উদ্যোগ রাজনীতিতে ইতিবাচক দৃষ্টান্ত স্থাপন করেছে। এই ভিন্নধর্মী সাক্ষাৎ প্রমাণ করে শিক্ষার্থীদের মধ্যে এখনও মানবিকতা ও সহানুভূতির জায়গা জীবন্ত আছে, যা ভবিষ্যৎ।